Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আর আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। আজকে এত রৌদ্র উঠছে আসলে বলাটা, আর আজকে বলতে শুধু আজকে না, ঘটনা হচ্ছে এখন আরব দেশে গরমের সিজন, প্রচুর রৌদ্র উঠছে, প্রচুর গরম, হাওয়া যে এত গরম মনে হচ্ছে যে চুলার সাইডে দিয়া যে আগুনের হিট আসে না, সেম ওই হিটের মতনই এখন লাগতেছে। তো যাই হোক, কি অবস্থা সবার, কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছো অন্তত সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট করে জানাবা। আজকের ভিডিওটা করতেছি যে আজকের ভিডিওটা করা হইতেছে আসলে তেমন কিছু না, আজকে জুম্মার দিন উপলক্ষে ভিডিওটা বানানো। তো সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে সামনে কেমনে কীভাবে আগাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। ভালো থাকবেন।